বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে একটি হাতার কুচি দিয়ে ডিজাইন করে নেবেন, তো দেখুন আমি খুব সহজে আপনাদের হাতার ডিজাইনটি দেখাচ্ছি। তো এখানে হচ্ছে হাতার মুহুরিটা, তো যার যতটুকু মাপ সেই মাপ অনুযায়ী কিন্তু কেটে নিতে হবে। তো এখানে হচ্ছে 4 ইঞ্চি লম্বা করে আমি কাপড়টি কেটে নিয়েছি, আর হাতার মুহুরি যতটুকু ঠিক ততটা কিন্তু কাটিং করে নিতে হবে। তো এখানে 4 ইঞ্চিকে মাঝখানে ভাঁজ দিয়ে আমি দুই পাট করে নিয়েছি। দুই পাট করে দেখুন এই যে খোলা পাশ থেকে এভাবে করে কিন্তু কুচিগুলো দিয়ে দিব। তো খেয়াল করুন আমি কিভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। যারা একদম সেলাই কাজে নতুন তারা কিন্তু অনেকেই কিন্তু এই কুচিটা দিয়ে নিতে পারেন না, এই জন্য অল্প স্পিডে আমি এই কুচিটি দিয়ে দেখাচ্ছি। তো আমি কুচিটা তৈরি করে নিয়েছি। নেওয়ার পর দেখুন এই যে হাতার পাটটা আমি এই যে সোজা পাটটা হচ্ছে উপর দিকে রাখছি, উপর দিকে রেখে এখানে হচ্ছে এই যে কুচির পাটটা, এই কুচির কাপড়টি এভাবে এই হাতার মুহুরির দিকে এভাবে সমান করে রাখবো। সমান করে রেখে এখানে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে আমি সেলাইটি দেওয়ার পর দেখুন এভাবে যে সোজা দিকে নিব, আর এই যে আমাদের এখানে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই যে নিচের পাটটা হচ্ছে উল্টো দিকটা, যে এই যে এখানে যে খোলা পাশটা যে আছে খোলা পাশটা কিন্তু আমি দেখুন এই যে এই সাইড দিয়ে রেখেছি। তো যে পাশে খোলা পাশটা রাখবো সে পাশে কিন্তু আমাদের এই চাপ সেলাইটি দিয়ে নিতে হবে। তো কুচির পাটে কিন্তু চাপ সেলাই দেওয়া যাবে না। তো এখানে আমি আরেকটি সেলাই দিব ফিটের মাপে, তাতে কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। তো এই একটি ফিটের মাপে দেখুন এই সাইড দিয়েও কিন্তু একটি সেলাই দিয়ে নিয়েছি। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন এখানে কিন্তু যে হাতার মুহুরিটি কিন্তু এভাবে যে আমাদের সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে কিন্তু হাতার মুহুরিটা থাকবে। তো হাতা।